যখন আমরা কোনো কিছুর প্রকারভেদ করতে চাই, আমাদের মাথায় সবার প্রথমে কি প্রশ্নটা আসে? আমরা কিসের ভিত্তিতে ভাগ করতে চাচ্ছি? ভাজক টিস্যুর ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। ভাজক টিস্যু ভাগ করার ক্ষেত্রে আমরা চারটা জিনিসের উপর ভিত্তি করে সেটা ভাগ করি। এক, উৎপত্তি অনুসারে, দুই, অবস্থান অনুসারে, তিন, কাজ অনুসারে, চার, কোষ বিভাজন তল অনুসারে। আজকে আমরা আলোচনা করব ভাজক টিস্যু উৎপত্তি অনুসারে কিভাবে ভাগ করা যায়। ভাজক টিস্যু উৎপত্তি অনুসারে তিন ভাগে ভাগ করা যায়। এক, প্রারম্ভিক, দুই, প্রাইমারি, তিন, সেকেন্ডারি। প্রারম্ভিকটা যদি আলোচনা করি, প্রারম্ভিক হচ্ছে আমরা জানি একটা জাইগোট থেকে কোষ বিভাজনের মাধ্যমে অনেকগুলো কোষ তৈরি হয় এবং ধীরে ধীরে একটা ভ্রূণ গঠন হয়। ভ্রূণ গঠনের সময় যে কোষগুলো থাকে সেই কোষগুলোকে আমরা বলছি প্রারম্ভিক ভাজক টিস্যু। এরপরে যদি আমরা প্রাইমারি আলোচনা করি, প্রাইমারির ক্ষেত্রে হচ্ছে প্রারম্ভিক থেকে কোষগুলো পরবর্তীতে প্রাইমারি হিসেবে কাজ করে। কীরকম? প্রারম্ভিক কোষগুলো যখন আরও বেশি বিভাজিত হচ্ছে তখন সেগুলো ধীরে ধীরে প্রাইমারি ভাজক টিস্যু হিসেবে কাজ করা শুরু করে। অর্থাৎ শুরুটা কিন্তু সেই ভ্রূণেই, ভ্রূণ থেকে ধীরে ধীরে তৈরি হচ্ছে প্রারম্ভিক টিস্যু, প্রারম্ভিক টিস্যুর কোষগুলো পরবর্তীতে প্রাইমারি ভাজক টিস্যু হয়ে যাচ্ছে। এরপরে যদি আসে সেকেন্ডারির ক্ষেত্রে, প্রাইমারি ভাজক টিস্যুর কোষগুলো থেকে সেকেন্ডারি ভাজক টিস্যুগুলো তৈরি হয়। কিভাবে? প্রাইমারি টিস্যুর যে কোষগুলো থাকে তা ধীরে ধীরে স্থায়ী টিস্যু তৈরি করে। স্থায়ী টিস্যুগুলোর যে কোষ থাকে তাদের মধ্য থেকে কিছু কোষ পরবর্তীতে আবার ভাজক টিস্যু হিসেবে কাজ শুরু করে। সেই ভাজক টিস্যুগুলোকে আমরা বলতে পারি সেকেন্ডারি ভাজক টিস্যু, যা যে কোনো গাছের পার্শ্ব বৃদ্ধি অর্থাৎ কাণ্ড মোটা করতে সাহায্য করে। সুতরাং আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি এক নাম্বার পয়েন্টে আছে প্রারম্ভিক বা প্রোমেরিস্টেম, দুই নাম্বারে আছে প্রাইমারি, তিন নাম্বারে আছে সেকেন্ডারি, যেটা শুরু হচ্ছে ভ্রূণের কোষগুলো থেকে, পরবর্তীতে সেটা প্রাইমারিতে পরিণত হচ্ছে, পরবর্তীতে প্রাইমারি টিস্যুর কোষগুলো স্থায়ী টিস্যুতে পরিণত হচ্ছে। সেই কোষগুলো থেকে আমরা নতুন করে ভাজক টিস্যু পাচ্ছি এবং পর এই ভাজক টিস্যুগুলোকে আমরা বলতে পারছি সেকেন্ডারি ভাজক টিস্যু।